ছাত্র জনতা, সিভিক সায়েন্স বা পৌর বিজ্ঞানকে অনেকে পলিটিক্সের সাথে কনফিউজ করে। এটাকে কিন্তু কনফিউজ করার কোনো উপায় নেই। এ ব্যাপারে আমি তোমাদেরকে মিলিটারি এবং সিভিলিয়ানদের রিলেশনশিপের ব্যাপারে একটা কথা বলবো। সেটা হচ্ছে, মিলিটারির দায়িত্ব জনগণকে বহির্শত্রুর আক্রমণ থেকে রক্ষা করা। কাজেই তারা শান্তি রক্ষা বাহিনী হতে পারে না। তাদেরকে যখন শান্তি রক্ষা বাহিনী হিসেবে ইউজ করা হয়, যেমন বর্তমান সরকার ইউজ করছেন অথবা আমরা বাধ্য হচ্ছি, এটা কিন্তু একটা বাধ্যবাধকতার মতো। যত তাড়াতাড়ি পারে তাদের তাদের ব্যারাকে ফিরে যাওয়া উচিত, কারণ তারা শান্তিরক্ষী বাহিনী হিসাবে তাদের কোনো ট্রেনিং নেই, পুলিশ হিসাবে ট্রেনিং নেই। পুলিশ হচ্ছে একটা সিভিলিয়ানের অঙ্গ, military is not civilian. একইভাবে তোমাদের ছাত্র জনতা, তোমাদের অলসো মিলিটারিকে কন্ট্রোলে রাখতে হবে। মিলিটারিকে কোনো বাটারিং বা তৈলাক্ত করবা না এবং মিলিটারিকে সবসময়, আর্ম ফোর্সেসকে সবসময় মনে করিয়ে দেবে যে ওরা আমাদের বস নয়, ওরা আমাদের শাসক নয়, ওরা হচ্ছে আমাদেরকে সেবা করার জন্য, আমাদের প্রতি অনুগত হওয়ার জন্য। এবং মিলিটারি শুধু ততদিনে ভালো as long as a military is subservient to the civilian. মিলিটারিকে সবসময় জনতার নিচে থাকতে হবে। জনতার উপরে উঠলে, মাথায় উঠলে that military will not survive. এ কথা মনে রেখো।